ফটিকরায় বিধানসভার অন্তর্গত যে ডেমডুম কচুছড়া এডিসি কেন্দ্রের মধ্যে তিপ্রা মথার একজন যোগদান সভাকে কেন্দ্র করে আজকে যে প্রেস বাইটটা, এখানে আমরা দেখতে পাই আমাদের দলের যিনি কার্যকর্তা, আমাদের দলের নেত্রী আমার পাশে আছেন রাধামালা দেববর্মা, ওনাকে নিয়ে গতকাল Tipra মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওনার বাড়ির পাশে ওনাদের পার্টির প্রোগ্রাম হয়। তো স্বাভাবিক উনি একটা কাজে যাওয়ার পথে ওনাকে দেখে রাস্তার মধ্যে মহারাজ নিজেই ওনাকে ডাকেন। তো উনিও তো সেরকমভাবে উনি একটা দলের সুপ্রিমো হলেও এই রাজ্যের মানুষ ওনাকে মহারাজা হিসেবে মানেন। তো সেই কথাকে সম্মান রেখে উনি সেখানে যান। যাওয়ার সঙ্গে সঙ্গে ওনাদের দলের ওইখানের যিনি স্বশাসিত জেলা পরিষদের সদস্য ধীরেন্দ্র দেববর্মা সঙ্গে সঙ্গে ওনাকে যে মাইকে অ্যানাউন্স করে দেয় উনি নাকি Tipra মথা যোগদান করতে এসেছে। সে বারবার না করার পরেও ওনারা ফ্ল্যাগ এবং স্লোগান দিয়ে ওনাকে স্বাগত করতে থাকেন। তো তার জন্য আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিশেষ করে আমাদের যে পার্টির নেত্রীকে এইভাবে নিয়ে উনার প্রস্তুতি ছাড়া, উনার মতামত ছাড়া যেভাবে ওনারা গতকাল জয়েনিং করিয়েছেন বা জয়েনিং এর নাম দিয়েছেন, সেটার জন্য আমি ওই দলকে তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। এবং আমাদের আপামর জনগণ এই বিষয়কে সবাই, আমরা যারা তিপ্রাসা বা জনজাতি, আমরা সবাই ব্যথিত। এইভাবে আমাদের পার্টির নেত্রীকে উনি তো মহারাজকে সম্মান দিয়েছে বলে উনি ওই জায়গায় মহারাজা ডেকেছে বলে উনি যান, তো সেই জায়গার মধ্যে এরকম ভাবে অপমান করা, এরকম মানে ওনার প্রস্তুতি ছাড়া এভাবে ফ্ল্যাগ দিয়ে স্বাগত জানানো, সেটা কোনোভাবেই আমরা মেনে নিব না এবং সেটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। তো আমি বলবো যে যা যাকে নিয়ে এই প্রেস বাইটটা হচ্ছে ওনার মুখ থেকে আপনারা শুনে নেবেন গতকাল কি কি ঘটনা হয়েছে ওইখানে।
আমার নাম রাধামালা দেববর্মা। গতকালকে ফটিকরায় বিধানসভা অন্তর্গত ডেমডুম এডিসি ভিলেজে Tipra মথা এক জনসভা আয়োজিত হয়েছে।
ওই জনসভাতে বুবাগ্রা উপস্থিত ছিল। আমি আমার ব্যস্ত কাজের জন্য বাড়ি থেকে বার হয়েছি, কিন্তু ওই প্রোগ্রামটা আমার বাড়ি লাগা, একদম আমার বাড়ির পাশে প্রোগ্রামটা। আমি আমার কাজের জন্য বার হয়েছি বাড়ি থেকে। তো মহারাজ হে নিজে আসে প্রোগ্রামে, যখন আমারে ইয়ে করছে, মানে ওই প্রোগ্রামে দেখছি, আমারে ডাক দিছে, মহারাজ আইসে যখন একটু দেখা করিয়া যাও, তুমি তো ওখানে এমনি বাড়িতে ঘর থেকে এই রাস্তা দিয়েও যাইতে আর রাস্তা নাই। তো আমি মহারাজকে সম্মান দিয়ে ওই প্রোগ্রামে একটু ঢুকছি, মানে আমি কইছি না, কিন্তু গিয়া ঢুকছি মাত্র, জয়েনিং শুরু করে দিছি। তার আমার পিছনে ফ্ল্যাগ লইয়া আমার নাম দিয়া আমি নাকি বিজেপি সারিয়া তিপ্রা মথাতে জয়েনিং করছে বইয়া তারা স্লোগান আরম্ভ করছে। তো আমি মহারাজকে ডাইরেক্ট করছি, মহারাজ আমি তো জয়েনিং করার জন্য আইছি না এই প্রোগ্রামে, আপনার সঙ্গে শুধু দেখা করিয়া যাওয়ার জন্য তো এসেছি। তো আমি বাড়াইয়া আইছি, বাড়াইয়া আইছি মাত্র আমি মিডিয়ার সামনে কইছি আমি আজকে জয়েনিং করছি না, জয়েনিং করার লাগেও আইছি না, আমার উদ্দেশ্যও না এটা, আমি জাস্ট মহারাজকে সম্মান দিয়া যাওয়ার জন্য এসেছি, এই কথা বলে দিছি আমি মিডিয়ার সামনে। তো এখানে আমার বক্তব্য শেষ।
আপনি কি মথার পতাকা হাতে নিয়েছেন?
না না, আমি পতাকা পতাকা কিছু আমার হাতে নেই, তারা নিজে পতাকা লইয়া আমার পিছনে দাঁড়াইছে, আমার হাতে কি কোনো পতাকা পতাকা নেই।
কিছু নেন?
এর আগে কি আপনার কাছে এমন প্রপোজাল গেছে? মানে
না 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 না, কোনো প্রপোজাল নেই, আমি কিচ্ছু জানি না। আমি গেছি জাস্ট মহারাজের সঙ্গে দেখা করিয়া বাড়াইতে হই আমি ঢুকছি প্রোগ্রামে মাত্র, এমনি গিয়া ঢুকছি, আমি বইছিও না, এক সেকেন্ডও বইছি না আমার।
আপনি মহারাজ ডাকার পর আপনি যখন ওইখানে যাচ্ছিলেন তখন কি আপনি আপনার দলের যারা ঊর্ধ্বতন নেতা নেতৃত্বরা রয়েছেন তাদের কাছে কি জানিয়ে গেছিলেন যে আপনার কাছে এমন মহারাজার দেখা করতে চেয়েছে, যাচ্ছেন বলে কিছু?
না, আমি তো দেখো এটা একদম হঠাৎ ইমার্জেন্সির মতো, আমি একটু মানে আমার এটা কোনো কল্পনাই নাই। আমি ঘর থেকে বাড়ি আমার কাজের জন্য ব্যস্ত, যাইতে করে বাড়িছি, ওই আমারে ডাক দিছে মহারাজ আইছে তো একটু দেখা করিয়া যাও, এই মাত্র কথা, আর কারোর সঙ্গে কিছু কথা ওটা নাই।
আপনি কত বছর ধরে বিজেপির সঙ্গে আছেন? বিজেপির কোন পদে আছেন?
আমি মহিলা মোর্চার রাজ্য কমিটির সদস্য, Kumarghat sub divisional boarding house committee chairperson.
কত বছর ধরে করছেন বিজেপি?
তিন বছর।
তার আগে।